এক সময় এখানে বিশাল জমিদারি ছিল, জমিদার বাড়ি। এগুলো ছিল শক্তিশালী জমিদারদের বাড়ি, যারা বিশাল জমিদারি নিয়ন্ত্রণ করত এবং অকল্পনীয় বিলাসিতায় বাস করত। কিন্তু তাদের সম্পদের জন্য অনেক মূল্য দিতে হয়েছিল। তাদের শাসন আমলে সাধারণ মানুষ কষ্টভোগ করত, নির্যাতন, নিপীড়িত এবং তাদের জমি লুট করা হতো। একসময় গর্বিত প্রাসাদগুলি দরিদ্রের পিঠে নির্মিত হয়েছিল। এই বিলাসবহুল জমিদারগুলিতে বসবাসকারী প্রজন্ম সেই দরিদ্রদের কষ্ট ভুলে গিয়েছিল। আজও এই বিশাল বাড়িগুলি রয়ে গেছে, কিন্তু তাদের গল্পগুলি ফিসফিসানিতে পরিণত হয়েছে, অতীতের ছায়ায় মিশে গেছে। এখানে বসবাসকারী প্রজন্মগুলি চলে গেছে, কিন্তু একটি জিনিস রয়ে গেছে, সেটা হলো একটি অমীমাংসিত রহস্য। সময়ের সাথে সাথে এই এককালের সুন্দর জমিগুলি কেবল পরিত্যক্ত ধ্বংসাবশেষের চেয়েও বেশি কিছুতে পরিণত হয়েছিল। স্থানীয়রা অদ্ভুত ঘটনাগুলি লক্ষ্য করতে শুরু করেছিল। অপ্রাকৃতিক ঘটনা, যেখানে একসময় জীবন ছিল, এখন সেখানে কেবল এক ভয়ঙ্কর নীরবতা। লোকেরা বলে এই জায়গাগুলি আর নিরাপদ নয়। ঘরগুলি কেবল তাদের ভাঙ্গা দেয়ালের জন্যই নয়, বরং তাদের ধারণ করা অন্ধকার শক্তির জন্য পরিচিত হয়ে ওঠে। তারা বলে অতীতের আত্মারা এবং সময়ের সাথে সাথে গল্পগুলি আরো অন্ধকার হয়ে ওঠে। ফর এক্সাম্পল, রাজশাহীর জমিদার বাড়িটির কথাই ধরা যাক। স্থানীয়রা রাতের বেলা জানালায় অদ্ভুত আলো জ্বলজ্বল করার কথা বলে, যদিও কয়েক দশক ধরে সেখানে কেউ বাস করে না। বগুড়ায় একবার একজন মহিলা দরজায় দাঁড়িয়ে থাকতে একটি মূর্তি দেখতে পান, কিন্তু যখন তিনি কাছে যান তখন মুহূর্তের মধ্যে তা অদৃশ্য হয়ে যায়। আর ময়মনসিংহে খালি হলগুলির মধ্যে দিয়ে পদধ্বনির খবর পাওয়া গেছে, যদিও জায়গাটি দীর্ঘদিন ধরে পরিত্যক্ত। Local voice 1। Rajshahi জমিদার বাড়ির পাশ দিয়ে যে রাতটা পার করেছিলাম সেটা আমি কখনো ভুলবো না। রাতটা অনেক গভীর হয়ে গেছে, মাঝরাতের অনেক আগেই আমি বাড়ি ফিরছিলাম। ঠিক তখনই জানালায় আলো জ্বলতে দেখলাম, ঝিকিমিকি করছে। সেখানে কেউ বছরের পর বছর ধরে বাস করেনি, কিন্তু সেই আলোগুলো কেবল জ্বলতে জ্বলতে আর নিভে নিভে যেতে থাকলো। আমি ভেবেছিলাম আমি এটা কল্পনা করছি, তাই আমি হাঁটতে থাকলাম, কিন্তু আমি অনুভব করতে পারলাম যে সেই বাসাটির ভেতর থেকে কেউ আমাকে দেখছে, যেন কেউ দাঁড়িয়ে ভাঙা জানালা দিয়ে আমার দিকে তাকিয়ে আছে। সারা রাত আমি সেই অনুভূতিকে এড়িয়ে যেতে পারিনি। Local voice 2। আমি বগুড়া জমিদার বাড়ির কাছে থাকি। একদিন সন্ধ্যায় আমি আমার মেয়েকে নিয়ে হাঁটছিলাম। এমন সময় আমরা দরজার পাশে একজনকে দাঁড়িয়ে থাকতে দেখলাম। লম্বা কোট পরা একজন লম্বা ব্যক্তি। অন্ধকার ছিল, কিন্তু আমরা স্পষ্ট দেখতে পাচ্ছিলাম। আমি ভেবেছিলাম এটা গ্রামের কেউ, তাই আমি আমার মেয়েকে কাছে থাকতে বললাম। কিন্তু যখন আমরা কাছে এলাম, তখন মনে হলো বাতাস ঠান্ডা হয়ে গেল এবং মূর্তিটি শুধু অদৃশ্য হয়ে গেল। আমার মনে হতে লাগলো আমি শ্বাস নিতে পারছি না। আমরা দৌড়ে বাড়ি ফিরে এলাম। আমি জানি না এটা কি ছিল, কিন্তু আমি আর কখনো সেই জায়গার কাছেও যাইনি। Local voice 3। আমি সারা জীবন ময়মনসিংহে বাস করেছি, আর সেই জমিদার বাড়ি পুরনো পরিবার চলে যাওয়ার পর থেকে এটা আর আগের মতো থাকেনি। আমি এর কাছে যাই না, কিন্তু কিছু শুনতে পাই। গভীর রাতে যখন বাতাস শান্ত থাকে, তখন ভেতরে পায়ের শব্দ শোনা যায়, হলগুলোতে হাঁটা চলা। বছরের পর বছর ধরে কেউ ভেতরে নেই, কিন্তু এই শব্দগুলো কিসের? এগুলো সত্যি। আমি নিজেও এগুলো শুনেছি। আমার ভাই একবার ভেতরে ঢোকার চেষ্টা করেছিল, কিন্তু কিছু একটা তাকে থামিয়ে দিয়েছিল। সে বলেছিল দরজা খুলবে না, যদিও তালাটা পুরনো এবং মরিচা ধরে গেছে। ভেতরে কিছু একটা আছে, এমন কিছু যা খুঁজে পেতে চায় না। এগুলো কেবল অতীতের গল্প নয়, আজও এই ভৌতিক ঘটনাগুলো অব্যাহত রয়েছে। মানুষ বাতাসে ফিসফিসানি, ঘরের মাঝখানে ঠান্ডা জায়গা এবং জিনিসপত্রের নড়াচড়ায় কথা শুনেছে বলে জানা গেছে। কেউ কেউ বলে যে এটি তাদের আত্মা, যারা একসময় এখানে বাস করত এবং তাদের বিলাসবহুল বাড়ি ছেড়ে যেতে রাজি ছিল না। আবার কেউ কেউ বিশ্বাস করে যে এটি এমন কিছু যা অন্ধকার জমিদারদের চলে যাওয়ার সাথে সাথে কখনো চলে যায়নি। জমিদার বাড়িগুলোর রহস্য এখনো অমীমাংসিত। কেন এই জায়গাগুলো এখনো আমাদের তাড়া করে? এই ভেঙে পড়া দেয়ালের ছায়ায় কি আত্মারা বাস করে? হয়তো আমরা কখনোই জানতে পারবো না, কিন্তু একটা জিনিস নিশ্চিত, গল্পগুলো চলতেই থাকবে আর অন্ধকার সবসময় থাকবে অপেক্ষায়।